আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি forex explan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। তো আজকের অ্যানালাইসিসের মানে শুরু করার পূর্বে আমি আপনাদেরকে এখানে দেখাই দিচ্ছি যে আজকে পুরো মানে আমার গতকালকের যে অ্যানালাইসিসটা, সেই অ্যানালাইসিসটা পুরোটাই এখানে অলরেডি আছে। আমি এটা মানে কোনো কিছুই কাটি নাই বা মানে সরাই নাই আর কি, ড্রয়িংটা যেভাবে ছিল ওইভাবেই আছে। তো আজকে কিছু আমি মানে সরাই দিব, যেমন প্যারালাল চ্যানেলটা এটা অনেকদিন ধরে এখানে ধরে রাখছি, এটা আজকে এখান থেকে সরাই দিব, এটা সরাই দিলাম। এখন আপনাদেরকে আমি গতকালকে যে অ্যানালাইসিসটা দিলাম সেটার মার্কেট মানে সেই মানে মার্কেটের গতকালকের অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট কী ধরনের মুভমেন্টটা করলো সেটা আমরা একটু দেখে নিই। সেইটা হচ্ছে যে আপনাদেরকে গতকালকের অ্যানালাইসিসটা মানে বলে দিই, সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে গতকালকে ওপেন হয়, সেটা হচ্ছে কত ওপেন হয় হচ্ছে আপনার 3357। এই 3357-তে মার্কেট যখন ওপেন হয় তখন আমি বলছিলাম যে 3357 থেকে সেল দেওয়া যায়, সেল থেকে প্রফিট পাওয়া গেছে। অ্যাগেইন মার্কেট তখন বলছিলাম যে মার্কেট আবার এখানে 57 পর্যন্ত যাইতে পারে, সেখান থেকে আপনারা চাইলে সেল দিতে পারবেন, এইভাবেই বলছিলাম। দেন মার্কেট ওইখান থেকে ডাউনটা কন্টিনিউ করে। তো ডাউনটা যখন কন্টিনিউ করে বলছিলাম যে মার্কেট নিচ থেকে কোন পজিশন থেকে মার্কেট উঠতে পারে, তখন আমি এখানে আপনাদেরকে বলে দিছিলাম যে এখানে এফবিজি আছে প্লাস, হ্যাঁ এফবিজি আছে প্লাস এখানে আপনার কারেকশন লেভেল আছে, যে মার্কেট এই যে একটা মানে আপনার উপরের দিকে যে হায়ার হাই হায়ার লো করে করে উঠতেছে তার একটা কারেকশন মার্কেট দিবে। এটা মূলত higher high higher low correction ইয়ে না, এখান থেকে সরি এটা তো হচ্ছে আপনার 1 ঘন্টার ক্যান্ডেল, আমরা 4 ঘন্টার ক্যান্ডেলে আসছিলাম। এই যে এখান থেকে যে মার্কেট কত, সেটা হচ্ছে 3245 থেকে মার্কেটের হাইটা ছিল হচ্ছে কত, এটা হচ্ছে আপনার 3300, হাইটা হচ্ছে 3365। তো এই 3245 থেকে 3365 এর ভিতরে যে মুভমেন্টটা হইলো এটার একটা মার্কেট কারেকশন দিবে। এখন এই কারেকশনটা আমরা নিজেরাও হিসাব করেও বের করতে পারি, আবার এই ফিবোনাচ্চি আপনার টুলসটা দিয়েও আমরা চাইলে বের করতে পারি। তো ফিবোনাচ্চি টুলসটা এটা আমার একটু মডিফাই করা আছে, আপনারা যারা মানে ট্রেডিং ভিউটা নতুন ওপেন করবেন তাদের ক্ষেত্রে একটু অন্যরকম দেখাবে। তো এটা আপনারা চাইলে মডিফাই করে নিতে পারেন। জাস্ট এখানে আপনার 38 লেভেল, 50 লেভেল, 61%-এর লেভেল এবং 78%-এর লেভেল, এই চারটা লেভেল রেখে আপনারা বাকিগুলা ডিলিট করে দিতে পারেন বা সরাই দিতে পারেন। তো এটা আপনার কাছে অন্যরকম মনে হইতে পারে, বাট মানে আপনি মডিফাই করে নিলে আমার মতো করে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে বলছিলাম যে মার্কেট এখানে কত থেকে বলছিলাম 3319, হ্যাঁ 3319.61, 66.71, এই জায়গাটা থেকে মার্কেট কি করতে পারে, আপ করতে পারে। যদি ওইটা ওভারটেক করে তাইলে সেই ক্ষেত্রে কত, 3305, তারপরে ওইটা ওভারটেক করলে আপনার 3290, 3296 সামথিং কিছু আছে। আচ্ছা যাক, তো এইটা মানে এই পজিশনগুলো আমি দুইটা জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি। এক হচ্ছে এখানে এফবিজিটাকে মার্কেট ওভারটেক করে মানে টাচ করে উঠতে পারে, এবং কারেকশন লেভেলটাকে কারেকশন মানে টাচ করে উঠতে পারে। তো আপনারা দেখতেছেন অলরেডি মার্কেট এখানে 38%-এর যে লেভেলটা সেটাকে মার্কেট গতকালকে টাচ করে উঠে গেছে। এখন আপনি বলতে পারেন যে একটু তো নিচে নামছে, আপনি দেখেন নিচেরটা হচ্ছে শ্যাডো, বডি নেই কিন্তু। তো সেই ক্ষেত্রে যদি মার্কেট এই 38-এর লেভেলের নিচে যদি এই 4 আওয়ার ক্যান্ডেলের বডি টাচ করতো তাইলে, বা বডি ক্লোজ করতো, তাইলে আমরা বলতে পারতাম যে মার্কেট কি করতে পারে, 50%-এর লেভেলে আসতে পারে। এখনও আসবে না যে সেটা বলা যাবে না। এইখানে যে একটা ক্যান্ডেল তৈরি করলো মার্কেট, এইটা ওভারটেক করার আগ পর্যন্ত মার্কেট অ্যাগেইন আবার কি করার সম্ভাবনা আছে, এই লেভেলগুলো টাচ করার সম্ভাবনা আছে। তাহলে আমরা গতকালকের এটা মানে মার্কেটে যে বলছিলাম, আপনারা আবার একটু দেখে নিন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এই ভিডিওটার মধ্যে যে লাস্ট গতকালকে 6 নম্বর ভিডিও সেটা আমি আপনাদেরকে দিছিলাম, সেইখানে আমি বলার চেষ্টা করছি হ্যাঁ মার্কেট তখন এই জায়গায় ছিল, দেখেন এই যে কত ছিল, 3349 ছিল। বলছিলাম যে মার্কেট 57 পর্যন্ত যাইতে পারে, দেন 57 থেকে আবার ডাউন করতে পারে। তো মার্কেট ডাউন করতে পারে এবং মার্কেট সেটা করছে। আপনারা দেখতেছেন আজকের ইয়েতে দেখতেছেন যে মার্কেট ওই 3357, এই যে এখান থেকে 49-এ ছিল, 49 থেকে মার্কেট আবার 57 গিয়ে মার্কেট গতকালকে ডাউন করে। তো যাই হোক, গতকালকেও যদিও মার্কেটের মুভমেন্ট কম ছিল, বেশি মুভমেন্টটা ছিল না বলা যায়। তো এই হচ্ছে আমাদের গতকালকের অ্যানালাইসিস। এখন আমাদের অ্যানালাইসিসটা গতকালকের মতোই প্রায় সেম সেম থাকবে, কিছুটা পরিবর্তন হইতে পারে। পরিবর্তনটা কীরকম, মার্কেট আজকে সম্ভাবনা আছে এই 57 লেভেলটা যদি এই লেভেলের কাছে যদি যায় বা এই ক্যান্ডেলটার উপরে যদি মার্কেট 4 আওয়ারের ক্যান্ডেল ক্লোজ করে, তাহলে সম্ভাবনা আছে সেটা হচ্ছে 3402 এর পজিশনে মার্কেট যাওয়ার। খেয়াল করেন 3402 থেকে মার্কেট আবার হয়তোবা কারেকশন দেওয়ার জন্য বা এইখানে এই পজিশন কত 3366-তে মার্কেট পুল ব্যাকে আসার সম্ভাবনা আছে। আমি আপনাদেরকে একটু ড্রয়িং করে দেখাচ্ছি, আমি আপনাদেরকে একটু ড্রয়িং করে দেখানোর চেষ্টা করতেছি। সেটা হচ্ছে যে মার্কেট আজকে এই 3357 পর্যন্ত যদি মার্কেট গিয়ে 3357-র উপরে যদি মার্কেট স্টেবল হয়, টাচ করে নামতে পারে। আবার বলছিলাম যে এখানে কয়েকটা লেভেল আছে, এটার নিচে মানে এখানে টাচ করে আবার নামতে পারে, তবে সম্ভাবনাটা একটু কম, কারণ মার্কেট এখানে আপনারা দেখতেছেন যে এই ওইদিকে যাইলাম না, এখানে এই যে একটা আপনার টাচিং পয়েন্ট আছে, এইখানে একটা টাচিং পয়েন্ট আছে, এইখানে একটা টাচিং পয়েন্ট আছে, তো টোটাল তিনটা টাচিং পয়েন্ট। চতুর্থ টাচিংয়ে মার্কেট সম্ভাবনা বেশি উঠে যাওয়ার। মানে এটা হচ্ছে যে আমার এটা একটা ব্যক্তিগত অ্যানালাইসিস, মার্কেট যদি একটা পজিশনকে তিনবার টাচ করার পরে যদি অ্যাগেন যদি যায়, তাহলে সেখানে মার্কেট আর ওইখান থেকে ব্যাক আসে না, ওইখান থেকে উঠে যায়। আমি বলছি আজকে আপনাদেরকে, আগামীকালকে আমরা দেখব যে মার্কেট এটা করে কিনা। মানে আমি অনেকবার দেখছি, এখন এটা মানে আমার ধরেন 10টা অ্যানালাইসিসের ভিতরে এটা হয়েছে যে প্রায় 8 থেকে 9টাই এরকম করছে, যে দেখা গেছে যে চতুর্থবার মার্কেট ফিরে নাই, উপরে উঠে গেছে বা নিচে নাইমা গেছে। মানে সাপোর্টে যদি মার্কেট তিনবারের বেশি আসছে, একটা সাপোর্টে নির্দিষ্ট একটা সাপোর্টে যদি মার্কেট তিনবারের বেশি আসছে, তাহলে হয়তো ডাউন করে ফেলছে। আর যদি একই জায়গায় যদি মার্কেট রেজিস্ট্যান্সে যদি তিনবারের বেশি যায়, তাহলে সেই ক্ষেত্রে মার্কেট আপ করে ফেলে। তো এটা আমরা দেখব যে এখন আজকেই যে করবে এমন কোনো কথা নেই। আচ্ছা যাই হোক, তো মার্কেট যদি এটার উপরে উঠে স্টেবল হয়ে যায়, মার্কেটের পরবর্তী গন্তব্য বলছিলাম যে সেটা কত, 3402 এর পজিশন। এই 3402 এর পজিশন থেকে একটু উপরে উঠতে পারে, উঠে হয়তোবা মার্কেট ক্যান্ডেল এক হচ্ছে যে ক্লোজ করতে পারে, ক্লোজ করলে উঠার সম্ভাবনাটা বেড়ে যাবে, কিন্তু ক্লোজ করে যদি মার্কেট পরবর্তী ক্যান্ডেল আবার নিচে নেমে যায়, তাহলে সেই সম্ভাবনাটা আবার কমে যাবে। বুঝেন, ধরেন মার্কেট এখানে এইভাবে উঠলো, উঠা এটার আর বডি ক্লোজ করলো, অল্প একটু করলো, বাট পরবর্তী ক্যান্ডেল আবার নিচে এখানে এসে বডি ক্লোজ করলো, তাইলে এটা দিয়ে উঠার সম্ভাবনাটা বেড়ে গেল, আবার এটা দিয়ে সম্ভাবনাটা কমে গেল। বাট যদি দেখা যাচ্ছে যে দুইটা ক্যান্ডেল উপরে কি করে ফেলছে, ক্লোজ করে ফেলছে, তাইলে সম্ভাবনাটা অনেক বেশি হয়ে যাবে যে মার্কেট উঠে যাবে, আরও উপরে উঠবে। দেন উঠলেই সাথে সাথে এন্ট্রি হবে না, কারণ মার্কেট পরবর্তীতে কি করবে, কারেকশনের জন্য আবার নিচে আসবে, এইখান থেকে সাপোর্টটাকে নিয়ে মার্কেট আবার উপরের দিকে অ্যাগেইন উঠে যাবে। মানে উপরের দিকে উঠে যাওয়ার অনেকগুলো কারিশমা আছে মার্কেটের, তো সেইগুলো যদি মার্কেটে দেখা যায় তখন আমরা ওই অনুযায়ী এন্ট্রি নিব। আচ্ছা যাই হোক, এখন দেখেন মানে এইটা হচ্ছে মার্কেট করতে পারে, যদি এই পজিশনটাকে ওভারটেক করে তাইলে এখানে একটা মার্কেটের একটা প্যাটার্ন করলে বুঝবো যে মার্কেট হয়তো উঠে যাবে, এটাকে পরবর্তী সাপোর্ট বানাবে। আর যদি সেটা না করে, এটা টাচিং করে যদি মার্কেট নেমে যায়, এইটার কাছে এসে আবার একটু কি করবে, ঘোরাফেরা করবে। যদি নামার সম্ভাবনা দেখা যায় তাহলে মার্কেট সেটা বলে দিবে যে নামবো, বা মার্কেটের সেই প্যাটার্ন তৈরি হয়ে যাবে যে মার্কেট নেমে যাবে। আর যদি না নামে তাহলে মার্কেট উঠে যাবে। তো এখন কথা হচ্ছে যে আমাদের এখানে পজিশন হচ্ছে টোটাল কয়টা, যে সেল এন্ট্রি নেওয়ার জন্য পজিশন হচ্ছে ফার্স্ট হচ্ছে কত 57, যদি এটা সম্ভাবনাটা 3357, এই পজিশন থেকে প্রফিট পাওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা পরবর্তীটা 3402 এর এই পজিশনটা সেলের জন্য মানে প্রস্তুত থাকতে পারি। মার্কেটের পজিশন দেখে আমরা এন্ট্রি নিব, সাথে সাথে এন্ট্রি নিব না। আচ্ছা, মানে প্রাইস অ্যাকশন দেখে এন্ট্রি নিব, এর আগে নেব না। দেন এখন যদি মার্কেট এই এখন যেই জায়গাটা আছে এই জায়গা থেকে মার্কেট যদি এই জায়গাটা থেকে মার্কেট যদি এখন ডাউন করে, তাইলে আমাদের এখন আজকে এখান থেকে সেল এন্ট্রি নেওয়ার পজিশন হচ্ছে এই ক্যান্ডেলটার লোটা আমরা ধরতে পারি। দেন এইটা একটু কাছে হয়ে যায়, যদি তার চেয়ে আরেকটু ভালো জায়গা চাই সেটা হচ্ছে এই আমাদের ওই কারেকশন লেভেলটা কত 3305-এর, এই যে এখানে লেখা আছে দেখেন 3305। এর পরেরটা হচ্ছে কত 3290। এই 3290-এর পজিশন থেকে আমরা বাই এন্ট্রি দিতে পারি। আর 3305, এই দুইটা 3290 আর 3305, এই দুইটা পজিশন আছে আমাদের জন্য বাই এন্ট্রি নেওয়ার জন্য। আর সেল এন্ট্রি নেওয়ার জন্য 3402। এই হচ্ছে আপনাদের জন্য আজকের অ্যানালাইসিস। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন আপনারা কমেন্টস বক্সে আমাকে জানাবেন। চেষ্টা করছি আপনাদের জন্য মানে সহজে যেটা বোঝানোর সেটা মানে সহজে যেটা আপনাদেরকে বললে আপনারা বুঝবেন সেই রকমভাবে বোঝানোর চেষ্টা করছি। কে কতটুকু বুঝলেন একটু কমেন্টস করে জানাবেন। তো আশা করছি যে আপনারা কি আজকে কি পরিমাণ কোন জায়গায় গেলে আপনারা সেল দিবেন, কোন জায়গায় গেলে বাই দিবেন, কোন পজিশনে গেলে বাই দিবেন, সেগুলো আপনাদেরকে দেখাই দিতে পারছি। আশা করছি আপনাদের ট্রেড ভালো যাবে। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।